না হ্যালো।
হ্যালো। আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
কি?
কই গেছিলা?
স্কুলে।
স্কুলে গেছিলা গে?
হুম।
আমি ফোন দিয়েছিলাম তোমারে। হুম?
হুম।
কথা কবার নিয়ে ফোন দিয়েছিলাম, গেলা গা?
জানি না কি করবো। হ্যাঁ, কি শিখে লাগাবো?
আবার আইসো অনেক কিছু থুইয়া।
ও, স্কুল ছুটি দিছে।
ছুটি তো দিছে?
হ্যাঁ।
এত তাড়াতাড়ি কে?
এত তাড়াতাড়ি দিব না। আইসিস করতে।
ভালো হয়েছে।
আর যাও নাই?
না।
আমি কোনো।
এই যে ইয়ে মসজিদের, এই মসজিদের বলে হারুনের দোকানের নিচে বইরেছে দোকান পারে।
আহারে।
আমি জানি তো জান যাবো না, আমি না করলাম যে তারপরে যাবো গা যাবো গা।
খুব ভালো বকা দিব তাই কইলো।
আরে না, হুদাই বকা দেবো কে? হ্যাঁ, থাকবো মনে হয় না, সেটা কয় না।
হেরা কই না আসলে হেরা কই না।
খাইছি দুপুরে?
হ্যাঁ, তাই খাইতে মনে না হইলে হইতে মনে না গোসল করতেছে।
করুক গা গোসল, তাই তোমার কি কথা কও?
আমার নাকি আমি জান গাই ই উমা ইয়ারা যে বাড়ি যেতে ঘুরতেছে, আম্মা কব যে উঠি না হেনা খেয়ে তাই কেমন না।
কই গা?
হ্যাঁ।
হ্যাঁ, মানে যে কেবল গেতাছে এমনিতে না।
মানে কাপড় বাই করে খেয়ে গেলে গোসল দেবো। আমি যাই গা, তুমি রাইখা দেও, রাইখা দেও।
না, এই শোনো, খাওয়া নাই তো, খাইছ?
হ্যাঁ, রাইখা দেও, রাইখা দেও।
কি দেখাইছ?
অনেকে রাইখা দেও।
কেরা আইছে? কেরা?
কেরা আর চিনি না আমি।
মিথ্যা কথা কও, মানুষ আয় নাই।
এল্লা তুমি বিশ্বাস করো না?
হুম হুম।
এই যে নিশি আইছি।
হুম।
রেখে দিলাম।
না।
তুমি রেখে দাও।
ওরকম থাকি এখন না।
কি?
এখন না।
হ্যাঁ, এখন না, এটা পরে যাবো, আর কোনো দিন অল্প হবে না গো।
না, কোনো ভালো লাগতেছে না।
না করলে।
কম কম। পরে করে হ্যাঁ। মাথা ব্যথা করতেছে।
আহারে, মাথা ব্যথা করতেছে?
হ্যাঁ।
আহাও তাড়াতাড়ি।
ওইখান থেকে দাও।
হ্যাঁ, সাইকেলে দিলে ওখানে তো।
হুম।
সাইকেলে দিলে ওখানে।
কে?
হবে না।
তোমার কইলাম সবার নিয়ে শুইলাম না, তোমার বুকে মাথা রেখে আমি শুইতাম,
হ্যাঁ, আরে
তুমি তো বুঝলা না,
থাকো আরেকদিন।
আমার খুব খারাপ লাগলো জানো।
আশায় করলো পরে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ,
কয়দিন থাকবো যে দেশে?
কি জানি আল্লাহ জানে। হ্যাঁ,
তুমি নামাজ পড়ো? মিথ্যা কথা বলবা না গো,
না
পড়ো না কে?
কি জানি
না আসলে মানে দোয়া করো।
হ্যাঁ করি।
হ্যাঁ,
করি
তারপরে
রেখে দাও।
আচ্ছা ঠিক আছে। আবার যেদিন তোমার সাথে দেখা করবো সেদিন কর না না, বারবার খোসামতি কর না না। আচ্ছা,
হ্যাঁ
আমার খুব স্বপ্ন আছিল যে আজকে আমি তোমার বাঁকে মাথা রেখে শুয়ে একটু সময়, খুব আনন্দ ছিল, তো তুমি তো বললা না। হুম,
কেন?
আচ্ছা চলো বাদ যাও, রেখে দিই। হ্যাঁ
হ্যাঁ রেখে দাও।
আচ্ছা, ওকে, ভালো থাকো, বাই।